ডেটটা কি? ইউনিয়ন গভর্নমেন্ট একটা ফিসক্যাল ডেট আছে, যারা একটা লোন ধার নেয়। The union government takes a fiscal debt. The Modi government has a fiscal debt of hundred lakh crore. This is double the number of fourteen previous governments' fiscal debt. ঠিক আছে, hundred lakh crore is the fiscal debt of the Modi government. এটা কিন্তু আমাদের টিএমসি ম্যানিফেস্টোতে আছে।
ঋণ, গভর্নমেন্টের ঋণ, সরকারি ঋণ।
মানে ঋণ, ঋণ সরকার যেটা ধার নিয়েছে,
মনমোহনের আমরা এটা কি
এটা কিন্তু this is double of fourteen previous governments. আচ্ছা, অসমতা আমাদের দেশে ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে গেছে। অসমতা আমাদের দেশে চল্লিশ পার্সেন্ট ন্যাশনাল আমদানি শুধু এক পার্সেন্ট লোকের কাছে আছে। এই হচ্ছে রিয়ালিটি। তারপরে আমরা দেখছি যে বেরোজগারি, বেরোজগারির মধ্যে কুড়ি আর পঁচিশ বয়সের যারা যুবক তাদের মধ্যে চুয়াল্লিশ পার্সেন্ট বেরোজগার। বেরোজগারদের মধ্যে আশি পার্সেন্ট বেরোজগার হচ্ছেন যুবক। তো যুবকদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। সরকারের ঋণটা ভয়ঙ্কর, এই ঋণটা চুকাবেন কি করে? আমাদের ফেডারেলিজম, এগুলো সব কিন্তু বিজেপি নষ্ট করে দিচ্ছে। আর সংবিধান যদি চলে যায় তাহলে কি চলে যাবে? সংবিধান আমাদের অধিকার দেয়, সংবিধান আমাদের ফান্ডামেন্টাল রাইটস দেয়। ফান্ডামেন্টাল রাইটস তো জানেন আপনারা, জানেন কি? The fundamental right to freedom of expression, free speech, association, union, travel, the right to take up any occupation, the right to take up any profession, এগুলো আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা সংবিধানে লেখা আছে। সংবিধানটা যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাদের কিন্তু এই অধিকারগুলো চলে যাবে। একটা পার্টি ঠিক করবে যে আমরা কি করে জীবন যাপন করব, আমরা কার কি খাবো, আমরা কোন ধর্ম পালন করব, আমরা কার সাথে ভালোবাসা করব, কার সাথে বিয়ে করব, কি পড়বো, কি কি ধর্ম পালন করব, কার সাথে মিশবো। হঠাৎ বলবে মাছের দোকান বন্ধ, হঠাৎ বলবে মাংসের দোকান বন্ধ, হঠাৎ বলবে এই পোশাক পরা যাবে না, হঠাৎ বলবে এই ভাষা বলা যাবে না। এখানে ভাষা আন্দোলন হয়েছে, লোকেরা দেখিয়ে দিয়েছেন কিরকম সাহস নিয়ে ওরা ভাষার এই ভাষার রক্ষা করেছেন। কিন্তু ভাষাই বলবে যে এই ভাষা চলবে না, শুধু আমাদের ভাষা হতে হবে, শুধু আমাদের খাবার হতে হবে, নবরাত্রিতে আমরা এই খাই ওই খাই। তো এই ব্যক্তিগত জিনিসের মধ্যে মোদি চলে যাচ্ছে। হঠাৎ বলছেন যে বিরোধী যদি আসে মঙ্গলসূত্র চলে যাবে, এটা হচ্ছে একটা মহিলাদের অপমান। কারণ মঙ্গলসূত্র যখন চলে যায় সেটা হচ্ছে একটা খুব একটা শোকের ব্যাপার, একটা মানে একটা দুঃখের ব্যাপার। তার মানে তার তার মানে হচ্ছে যে মানে মহিলার মানে স্বামী চলে যাচ্ছেন আর কি, চলে গেছেন, এটা খুবই দুঃখের আর শোকের ব্যাপার। এই ব্যক্তিগত শোকের ব্যাপার আর দুঃখের ব্যাপার নিয়ে মোদি ভয় দেখাচ্ছেন কেন মহিলাদের? এইরকম ভয় দেখিয়ে মহিলাদের অপমান করে আহ উনি রাজনীতি করছেন। তো আমার মনে হয় কি এবার এই এই নির্বাচনে আমাদের আমাদের এটা নিয়ে গভীর চিন্তা করতে হবে। আর আমাদের একটা বহু বিশ্বাসী বহুচিত্র যে আমাদের একটা ডাইভার্স ফেডারেল স্ট্রাকচার যেটা আছে সেটা কি বাঁচবে?